আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আজকে আপনাদের সাথে আরেকটি ইটালি ভিসার সাকসেস নিয়ে কথা বলতে আসছি। তো আজকে ভিসা পেয়েছেন রিফা তাসনিম। তো উনি হচ্ছে ইউনিভার্সিটি অফ সাউদার্ন লাজিও। তো রিফা তাসনিম, তো তোমার মুখ থেকে আমরা শুনতে চাই যে আমাদের অফিসে টোটাল আমাদের কার্যক্রম এবং আমাদের প্রসিডিওর এই সম্পর্কে তুমি কিছু বলো এবং অডিয়েন্সকে কিছু জানাও যে তুমি কত ইউরো Scholarship পেয়েছো এবং অ্যাকোমোডেশন কতটুকু পেয়েছো, ফ্রি পেয়েছো নাকি এটার জন্য পেড করতে হবে। হ্যাঁ, তোমার মুখ থেকে কিছু বলো।
জি, আমি গতকাল ভিসা পেয়েছি এবং আমি সাত হাজার তিনশো আটাত্তর ইউরো Scholarship পেয়েছি, সে সাথে অ্যাকোমোডেশন ফ্রি। এক্ষেত্রে আমার অ্যাডমিশন জার্নিটি শুরু হয়েছে এই অফিস থেকে। এই অ্যাডমিশন অফার লেটার থেকে শুরু করে ভিসা প্রাপ্তি এবং ইটালির জন্য ফ্লাই করা পর্যন্ত এই অফিসের প্রতিটি স্টাফ এবং সিইও স্যার সবাই আমাকে অনেক হেল্প করেছে। তো এক্ষেত্রে অ্যাডমিশন অফার লেটার, এনরোলমেন্ট, কিভাবে ব্যাংকের কাগজপত্র গোছানো হবে, ডিওবি এবং ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অন্যান্য লেটার সহ বিভিন্ন সার্টিফিকেট এই অফিস থেকে আমাকে সবাই গুছিয়ে দিয়েছে এবং ওভারঅল সব কাজ ঠিক হওয়ার পর আমি আমার ভিসার অ্যাপ্লাই করেছিলাম অগস্ট মাসে এবং আলহামদুলিল্লাহ গতকাল আমি আমার ভিসা পেয়েছি। আশা করি এই মাসে আমি ফ্লাই করবো ইতালির উদ্দেশ্যে।
তো প্রিয় অডিয়েন্স, এটা হচ্ছে রিফা তাসনিমের ভিসা, আপনাদেরকে একটু প্যাকেট থেকে খুলে দেখালাম। তো আরেকটি বিষয় আপনাকে বলি, রিফা তাসনিম এবছর সাত হাজার সাতশো আটাত্তর ইউরো ক্যাশ Scholarship পেয়েছেন, যেটা আমরা স্টাইপেন্ড বলি, এবং ফ্রি অ্যাকোমোডেশন পেয়েছেন। তো এই আপনারা যারা মনে করেন যে আসলে ইটালিতে পড়াশোনা করতে গেলে স্টাইপেন্ড পাওয়া যায় না, ফুল ফান্ডেড হয় না অথবা টিউশন ফি দিতে হয়, তাদের জ্ঞাতার্থে আমরা বলতে চাই না, ইটালিতে সম্পূর্ণ ফ্রি অ্যাকোমোডেশন পাওয়া যায় এবং ফ্রিতে পড়াশোনা করা যায়। তো আপনারা যারা মনে করেন যে ইটালিতে প্রসেস করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero nine double one eight seven eight two seven four. আমরা আবার বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine double one eight seven eight two seven four. আরেকটু শুনতে চাই রিফা তাসনিমের কাছ থেকে, আমাদের সম্পর্কে আসলে তুমি কিভাবে জানতে পারছো, তো আমাদের সম্পর্কে তোমার কোনো প্রকার পজিটিভ অথবা নেগেটিভ কোনো কমেন্টস আছে কিনা একটু আমাদেরকে বলো, এবং আমাদের বিষয়ে তুমি কিভাবে জানতে পারছো এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ প্রশ্নের জন্য। আমি মূলত আমার অ্যাডমিশনের পর, বাংলাদেশে অ্যাডমিশনের পর বাহিরে যাওয়ার জন্য ট্রাই করছিলাম। সেক্ষেত্রে যেহেতু আমি ফার্স্ট টাইমার, আমার তেমন কোনো ধারণা ছিল না কিভাবে বাহিরে যাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হয়, ভিসার কাগজপত্র গোছাতে হয়। তো আমার নানার মাধ্যমে আমি জানতে পারি কিরণ স্যারের অফিস সম্পর্কে। দেন আমি এখানে এসে কথা বলি। এখানকার প্রতিটি স্টাফই অত্যন্ত সাবধানতার সাথে আমার আমাকে গাইডলাইন করেছে এবং আমার কাজগুলো করে দিয়েছে। সর্বোপরি এ কনসালটেন্ট অফিসের সিইও আমার কিরণ আঙ্কেল এবং তার অফিসের সকল স্টাফ সবার সহযোগিতার মাধ্যমে আমি আজ এখানে পৌঁছাতে পেরেছি এবং আমার ভিসাটি আমি অনেক সহজভাবে পেয়েছি এবং আমি আশা করি ভালো মতো পড়ালেখা করে একটি ভালো জায়গায় যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।